এবারের কক্সবাজারের ট্রিপটা আমার কাছে অনেক বেশি স্পেশাল ছিল, because এটাই আমার লাইফের ফার্স্ট টাইম কক্সবাজার যাওয়া। By the way, this is the part 4 of my Cox's Bazar trip. আর এটা হতে যাচ্ছে ডে 3-র ব্লগ, অর্থাৎ এটাই আমার কক্সবাজারে এবারের সিরিজের লাস্ট ব্লগ। তোমরা কি আমার কক্সবাজারের ট্রিপের ব্লগ মিস করবা? তাহলে কমেন্ট করে জানিও। আর আমি তো অনেক বেশি মিস করছি কক্সবাজারকে। লাস্ট ডেতে আমরা সকাল থেকে রাত পর্যন্ত কি কি করলাম অ্যান্ড কক্সবাজার টু ঢাকা হতে যাচ্ছে, সবাইকে আন্তরিকভাবে অনুরোধ করব না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from SR Stories. I hope you all are doing good. সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি because মর্নিংয়ে ব্রেকফাস্ট করব, বাফেট ব্রেকফাস্ট। তার আগে চলুন সিভিটা একটু দেখে আসি। আমাদের এইবারের হোটেলের রুমটা কিন্তু খুব সুন্দর, যেখান থেকে একদম ডিরেক্টলি সিভিউ দেখা যাচ্ছে, রুম থেকে না রুফটপ থেকে আর কি। আমাদের রুমটা তো রুফটপে, আমি ইন ডিটেলস ভিডিও আপলোড করে দিয়েছি রুম ট্যুর আর কি, ওইটা আপনারা আমার ফেসবুক পেজ SR স্টোরিজে পেয়ে যাবেন। আমরা কিন্তু চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আমার এমনিতে বাসে থাকলে জীবনও খেতে ইচ্ছা করে না, কিন্তু এখানে এসে এবার আমি কিন্তু খুব বেশি মিস করছি এই মর্নিংয়ের ব্রেকফাস্টটাকে। যাই হোক, এবার আর হোটেলের আইটেমগুলো একটু কম ছিল, তবে আমার জন্য কমফোর্টেবল হয়েছে because আমার চয়েস করতে অনেক বেশি ইজি হয়েছে। এখানে বাটার ছিল, ব্রেড ছিল, জেলি ছিল, দেন বাংলা খাবার ছিল, ফ্রাইড রাইস ছিল, সব কিছুই ছিল। আমরা হচ্ছে ফ্রাইড রাইস এগুলা কিছু খাইনি, জাস্ট রুটি খেয়েছি, অর্থাৎ ব্রেড, পরোটা, ডিম, তারপর হচ্ছে এখানে ফ্রুটস ছিল। দেন আমি একটু ডেজার্ট হিসেবে পায়েস, সেমাই এগুলা খেয়েছি। সকাল সকাল কিন্তু এত কিছু খাওয়া যায় না, আইটেম থাকলে কি হয় দেখা যায় যে সব কিছুই টেস্ট করতে মন চায়, পরবর্তীতে খাবার অনেক বেশি ওয়েস্ট হয়। তবে খাবারের আইটেম লিমিটেড থাকলে কিছু হচ্ছে সুবিধা, because তৃপ্তি করে খাওয়া যায়, একটা খাবার বারবার টেস্ট করা যায়। সামনে কিন্তু খুব সুন্দর কফি শপের মতো ছিল, তো এখানে বসে কয়েকটা ছবি তুলেছি, এখানে ভিডিও করছি। দেন আমাকে রেখে কিন্তু সবাই চলে গিয়েছে, কারণ সকাল সকাল কারো এসব ভালো লাগবে না, কিন্তু আমার তো ছবি ভিডিও করার মুড অনেক বেশি থাকে, দেখেন না আপনাদের সঙ্গে A to Z সব কিছুই শেয়ার করি। দেন আমরা কিন্তু আবার হোটেলে চলে যাই, অ্যান্ড হোটেলে যাওয়ার পর আমরা বেশ অনেকটা টাইম ঘুমাই। ঘুমানোর পর দেন আবার উঠে যাই। উঠে হচ্ছে এখন একটু বিচের পাড়ে যাব, কারণ আজকে কিন্তু আমাদের চেক আউট হচ্ছে 5টায়। আমরা কিন্তু একদিন ফুল ছিলাম আর একদিন হচ্ছে হাফ ডে পর্যন্ত ছিলাম। আর লাস্ট ডেতে আমরা এমনিতেও টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তাই একটু রিল্যাক্সে সব কিছু করছিলাম। আমাদের হোটেল থেকে বিচ একদম কাছে ছিল। দেন আমরা হচ্ছে অটোতে করে ডলফিন মোড়ে যাই। দেন এখান থেকে হাঁটতে হাঁটতে আমরা বিচের পাড়ে চলে যাই। আমি এখন আর ভিজবো না, কারণ বেশ অনেকটা টাইমই সমুদ্র বিলাস করেছি। তবে এখানে যে চেয়ারগুলো থাকে ওগুলা ভাড়া নিয়ে এখানে বসছিলাম আর একটার পর একটা খাবার খাচ্ছিলাম। এখানে যাওয়ার পর অনেক শুভাকাঙ্ক্ষীর সঙ্গেই দেখা হয়েছে, আপনারা সবাই কথা বলেছেন, বেশ ভালো লেগেছে আমার কাছে এই বিষয়টা। আবার দেখলাম কিছু মানুষ আমার সঙ্গে কথা বলেনি, কিন্তু দূর থেকে দেখেছে, তারা এসে কমেন্ট করেছে। তার মধ্যে আবার কিছু কিছু মানুষ কমেন্ট করেছে যে আপনি তো দেখলাম ভয়ে বিচে পাড়েই নামলেন না। আমার কিছু ব্যক্তিগত সমস্যার কারণে আমি ওই দিন আর বিচে নামিনি। এই পারে আমার মাথা ব্যথা, টায়ার্ডনেস, যে কোনো কিছু, তাই না? দেন আমরা বিচের পাড় থেকে হচ্ছে একটু আরও টুকটাক কিছু কেনাকাটা করলাম, মানে আমার একটা নিফিও আছে, ওর জন্য হচ্ছে কিনছি, একটা না অনেকগুলাই আছে আর কি। তারপরে হচ্ছে বাচ্চা যে, তার জন্য এটা কিনলাম।
দেন এখান থেকে আরেকটু ঘোরাঘুরি করে রুমে এসে দেন আবার
চেঞ্জ করলাম, কারণ এখন হচ্ছে সুইমিং পুলে যাব। আমাদের হোটেলটার সামনের হোটেলেই কিন্তু ওদের সুইমিং পুল ইনক্লুড ছিল। তো এখানকার পানি অনেক বেশি ঠান্ডা ছিল, because এটার উপরে কিন্তু আটকানো ছিল, রোদ আসতে পারছিল না। পানিতে আমার এমনিতে অনেক বেশি ঠান্ডা লাগে, এই জন্য প্রথমে আমি একটু উপরে বসে বসে পা ভেজাচ্ছিলাম। তারপর আস্তে ধীরে হচ্ছে সুইমিং পুলে নামবো। আমি সবসময় সুইমিং পুলে নামার আগে এই কাজটা করি, কারণ ডিরেক্ট আমি নামতে পারি না, আমার অনেক বেশি শীত করে। তার আগে দেখেন আমার সঙ্গে যারা যারা ছিল, অর্থাৎ আমার হাজবেন্ড, আমার ভাই, আমার দেবর, সবাই কিন্তু আগেই নেমে গেছে। আর এখানে এসে কিন্তু আমি দেখলাম আমি এখনও সাঁতার ভুলিনি। তো একটা জিনিস থিঙ্ক করলাম যে সাঁতার কেউ কোনো দিন ভোলে না, সাঁতার আর সাইকেলিং দুইটাই পারি আলহামদুলিল্লাহ, দুইটাই কোনো দিনও ভুলবো না ইনশাআল্লাহ। তারপর আবার রুমে এসে তাড়াতাড়ি করে আমরা খাবার অর্ডার করে দিই, কারণ এদিক দিয়ে 4টা বেজে যাচ্ছিলো, আমাদের আবার চেক আউট 5টা বাজে। আবার একটুখানি টুকটাক মেকআপ করছিলাম, এর মধ্যে খাবার চলে এসেছে, তো আমরা খাওয়া শুরু করে দিলাম। অ্যাজ ইউজুয়াল খাবার নিয়েছি, স্পেশাল কিছু নেইনি, তাই আর আপনাদেরকে ওইভাবে দেখালাম না আর কি, কারণ বারবার একই জিনিস দেখতে কিন্তু কারো ভাল লাগে না। রিফাত এদিক দিয়ে বাই বাই দিয়ে দিচ্ছিল। আমরা সবাই এই লাগেজগুলো নিচে রেখে দেন হচ্ছে বাহিরে ঘুরবো, কারণ রুমটা ছেড়ে দিচ্ছি আর কি। আমাদের রিসেপশনে কিছু কাজ ছিল, তো এখানে একটু টাইম লেগেছে because বুঝতেই পারছেন। আমাদের প্লেনের টিকিট ছিল হচ্ছে রাত 8টা 10 মিনিটে আর কি। তো আমরা এখান থেকে হচ্ছে 7টা বাজেই বের হয়ে যাব। এর মধ্যে হচ্ছে বিখ্যাত রাজা চা খেতে আসলাম, যেটার একটা রিভিউ ভিডিও করেছি, সেটাও চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখানকার রাজা চা খেতে এসে আমার হাতের একদম দফা রফা অবস্থা, এত পরিমাণ পেন হচ্ছিল, মানে আমি চাটা ধরে জাস্ট পিকচার তুলতে গেছিলাম আর আমার হাতের বৃদ্ধ আঙ্গুলে হচ্ছে চা পড়ে গিয়েছিল আর আমি অনেক বেশি ব্যথা পেয়েছিলাম। আপনারা আমার ভিডিও ক্লিপ দেখে অনেকে জিজ্ঞাসা করেছেন আপু আপনার হাতে কি হয়েছে, তার জন্য হচ্ছে আমি এত ক্লিয়ার করে ভেঙে টেঙে বলে দিলাম আর কি। এখানে চাটা বেশ মজা ছিল, আহামরি তেমন ছিল না, আমি ভেবেছিলাম আরও অনেক বেশি অন্যরকম একটা ফ্লেভার পাবো, কিন্তু চা তো চাই, চার মজা তো চাই থাকে। তার মধ্যে একটু মালাই ছিল, ভালো ছিল আর কি। ঢাকায়ও এরকম চা খেয়েছি, কক্সে এসে যে একটু আহামরি টেস্ট পাইছি এরকম না। এটা হচ্ছে লাবণী বিচে ছিল। তার মধ্যে আমার আবার খুব ফুচকা খেতে ইচ্ছা করছিল, ফুচকা না বেসিক্যালি চটপটি। দেন আমি এখানে চটপটি খেতে চলে আসলাম, চটপটিটাও মজা ছিল। দেন এই পিঠাটা রাস্তার মধ্যে বিক্রি করছিল, পার পিস মাত্র 10 টাকা ছিল, ভিতরে নারকেল আর চিনির পুর ছিল। এটা আমার কাছে অনেক বেশি মজা লাগছে সত্যি। দেন এখান থেকে এইসব শেষ করার পর আবার আমরা একটা অটো নেই, অটো নিয়ে আমরা হোটেলে যেয়ে ব্যাগ ট্যাগ নিয়ে আবার হচ্ছে এয়ারপোর্টে ব্যাক করি, কারণ আমাদের হচ্ছে মিনিমাম 2 ঘন্টা আগে যাওয়ার কথা। আমরা বেশ অনেকটা টাইম আগেই চলে এসেছি, মানে একদম পারফেক্ট টাইমে, তাও পারফেক্ট না, আরও একটু আগেই এসে পড়েছি। এসে অনেকটা টাইম বসে থাকা লেগেছে। দেন এখানে আমরা
আবারও অনেক কিছু খাচ্ছি। ফুল ব্লগে কিন্তু আপনারা অনেক বেশি খাওয়া দাওয়া দেখতে পেলেন। এখানে দেখেন রিফাত কেমন দুষ্টুমি করতেছে আমার সাথে, আমাকে চিপস দিচ্ছে না, মানে একটু আগে এই সেম কাজটা আমি ওর সাথে করেছিলাম, তাই ও এখন রিভেঞ্জ নিল।
দেন আস্তে আস্তে কিন্তু আমাদের প্লেন চলে আসে অ্যান্ড আমরা কিন্তু প্লেনেও উঠে পড়ি। আর প্লেনে কি খাবার দিয়েছিল, কিভাবে কি, ওটা কিন্তু আমি একটা ইন ডিটেলস ভিডিও করেছি। এখন কিন্তু আমি আবার আপনাদের সঙ্গে ওইটা একটু একটু ক্লিপ দেখাচ্ছি। যাই হোক গাইস, আজকের পর থেকে আপনাদের আর কক্সবাজারের ব্লগ দেখা হবে না। আমার এই সিরিজের কক্সবাজারের ব্লগ কিন্তু এটাই লাস্ট ছিল। আমার সবগুলা ভিডিও কি আপনারা দেখেছেন? যারা প্রথম থেকে সবগুলা ভিডিও দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং আজকের ফুল ব্লগটা যারা যারা দেখেছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আমাকে সবসময় এভাবে ভালোবাসা এবং সাপোর্ট দিবেন। আমার ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই। Thanks for watching.